নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই Motivation চ্যানেলের মাধ্যমে যে বক্তব্যটি আপনারা শুনতে পাবেন, আপনারা যদি এর মধ্যে কিছু ভুল খুঁজে পান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসুন শুরু করা যাক। বিচ্ছেদ হওয়া একমাত্র সত্যি জেনেও আমরা শেষবারের মতো নিজেদের জনপ্রাণ দিয়ে চেষ্টা করি সম্পর্কটা বাঁচানোর জন্য। যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার থেকে না রাখাই ভালো। তবুও এত ক্যালকুলেট করে কেউ ভালোবাসে না, সম্পর্কে জড়ায় না, কেউ সম্পর্ক ছেড়ে বেরোতেও চায় না। একটা সম্পর্ক দুদিনে গড়েও উঠতে পারে, আবার এক বছরও লাগতে পারে। সম্পর্ক গড়তে সময়ের প্রয়োজন পড়ে না, এফোর্টের প্রয়োজন পড়ে। আর এই এফোর্টটা, এই চেষ্টাটা দুজনকে দুদিক থেকেই করতে হয়। নিজেকে উজাড় করে একটা সম্পর্ক লালন পালন করার পর যখন সুতো ছেড়ে যায়, তখন মানুষ নিঃস্ব হয়ে যায়। যে সম্পর্ক ছেড়ে বেরোতে চায় সে সম্পর্কের সুতোটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলে যায় নিজের হাতে, তার ন্যূনতম কোনো অনুশোচনা বোধ থাকে না। সে একদিন এক রাতে এক সেকেন্ডে সব কিছু ভুলে যায়। যদি ভুলে যাওয়ার প্রক্রিয়াটা অনেক দিন থেকে চলতে থাকে তার ভিতরে ভিতরে, সে ভুলে যায় কোন এক বিকেলে কথা ছাড়াই একসাথে চুপচাপ ঘরে বসে থাকার কথা। সে ভুলে যায় কোনো এক সন্ধ্যাবেলায় রাস্তার ধারে বসে একসঙ্গে চা খাওয়ার কথা। সে ভুলে যায় হুট করে সে ডাক দিলে তার কাছে সব ফেলে ছুটে যাওয়ার কথা। সে ভুলে যায় শরীর খারাপ শুনলে একাধিকবার ফোন করার চেষ্টা করে হয়েছিল একদিন নির্দিষ্ট, শুধু ফোনে তাকে গলার আওয়াজ শুনবে বলে তুমি ঠিক আছো তো, এই কথাটা শোনার জন্য তাকে একদিন ফোন করা হয়েছিল পুরো গোটা দিন ধরে। সে ভুলে যায় একদিন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অকারণে ঝগড়া করার কথা, যখন অন্যদিকে মানুষটার চোখে জলে ভরা ছিল। সে ভুলে যায় অকারণে অন্যদিকে মানুষটাকে ভুলে যায় সে অভিমানের ভাষা। সে ভুলে যায় মানুষের সম্পূর্ণভাবে কীভাবে চুপ হয়ে যায়, যেন কোথাও কিছু ঘটেনি, ভিতরে ভিতরে তোড়পাড় হয়ে গেছে। আর একদিকে উল্টো দিকের মানুষটা বেহায়া হয়ে শেষবারের মতো একবার চেষ্টা করছে তার প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্য। ফিরবে না জেনেও ব্লক লিস্টে জেনেও বারংবার ফোন করে, নিজেকে সহজলভ্য করে দেয়, ব্লক জেনেও বারবার মেসেজ করে। ঠিক ব্রেকআপ হওয়ার মুহূর্তে আমাদের সবার ভিতরে একটা প্যানিক হয়, জানেন তো। আমরা আমাদের জীবনে কত আঘাত সহ্য করে এসেছি, তবুও যতবার প্রেম, বন্ধুত্ব, প্রিয় সম্পর্ক ভাঙে, একটা স্বপ্নে সাজানো ঘরবাড়ি ভাঙে, একটা কল্পনা রাখা পরিবার ভাঙে, ততবারই আমরা সেটা তৈরি করতে গেছি। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো খারাপ লেগে থাকে বা কোথাও যদি কোনো ভুল ভ্রান্তি আমি কিছু করে থাকি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।